আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া আপনারা দেখতে পাচ্ছেন Centre for Advanced Research Resources and Social Action, অর্থাৎ কারসা। তো সেই কারসা তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে আপনার ফিল্ড অফিসার পদে। তো সেটা নিয়ে বিস্তারিত একটু আলোচনা করব। তো তাদের এটা ইয়া, তো এখানে দেখতে পাচ্ছেন যে Centre for Advanced Research and Social Action কারসা। তো কারসা কারসা থেকে এখানে আপনার টোটালি এমপ্লয়ি তাদের এতজন, ব্রাঞ্চ আছে বিশটা, ওয়ার্কিং ডিস্ট্রিক্ট পাঁচটা, ডিরেক্ট এতজন বেনিফিট হচ্ছে পঁচিশ হাজার লোক তাদের মাধ্যমে। এটা ছোটোখাটো ইয়া। তো তারা কিন্তু এখানে এসে আবার দেখেন শুক্র শনি বন্ধ, এখানে তারা দিয়ে দিয়েছে। তো এটার এই যে বিজ্ঞপ্তিটা বিডি জবসের মাধ্যমে প্রকাশ করছে, আর সেটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো আলোচনা করার আগে যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটিতে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটিতে সকল ধরনের সরকারি চাকরির খবর, সাপ্তাহিক চাকরির পত্রিকা, বেসরকারি চাকরির খবর, অনলাইন আবেদন পদ্ধতি, এনজিও চাকরির খবর, ডিফেন্সের চাকরির খবর, ওষুধ কোম্পানির চাকরির খবর, বিভিন্ন ব্যাংকের চাকরির খবর আপনারা পেয়ে থাকবেন পেয়ে থাকেন। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো আমরা চলে যাই বিডি জবসের বিডি জবসের এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো আপনারা দেখতে পাচ্ছেন আপনার কারসা ফাউন্ডার ফাউন্ডেশন এটা তারা দিয়েছে। কারসা ফাউন্ডেশন অর্থাৎ টোটালি এরা N G O, field organisation field organisation পঁচিশে এপ্রিল আপনার পঁচিশে এপ্রিল আপনার ইয়া ডিক্লারেশন মানে আপনার আবেদন শেষ সময় ডিডলাইন। টোটাল ভ্যাকেন্সি তিরিশ জন, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ, বরিশাল, ভোলা আর অন্যান্য জেলা আছে। পাবলিশ করছে তেরো তারিখে। বেতন বিশ থেকে বাইশ হাজার টাকা। তো এইচএসসি, ব্যাচেলর, অনার্স, মাস্টার্সে আপনার পাশে করতে পারবেন। অভিজ্ঞতা পঁচিশ থেকে বয়স সর্বোচ্চ পঁচিশ থেকে পঁয়ত্রিশ। এডুকেশন রিকোয়ারমেন্ট বললামই, এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর, বাণিজ্যিক অগ্রাধিকার দেওয়া হবে। তারপর এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার প্রয়োজনে, তবে ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার কাজে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা এইচএসসি পাস আবেদনকারীদের শিক্ষানবিশি মাসিক বেতন ধরা হবে বিশ হাজার টাকা এবং প্রতি কর্মদিবসে নিয়ম নিয়ম অনুযায়ী লাঞ্চ ভাতা ও শিক্ষানবিশ হিসেবে সফলভাবে স্থায়ী করার পর বেতন ভাতা স্কেলে ও তাদের নিয়ম অনুযায়ী বেতন ভাতা স্কেলে হবে। আর যারা স্নাতক সমমানের পাশ ইয়া করবেন, আবেদন করবেন, তাদের জন্য বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকা ধরবে, এটা তারা করেছে। এবং শিক্ষানবিশকাল শেষ হইলে তাদের যে এডমিট প্যানেলে যে ইয়া আছে, আপনার এই সংস্থা নিয়ম নীতি আছে, সেইটা অনুযায়ী তারা করবে। তারপর আছে স্নাতক স্নাতকোত্তর পাশে যারা পাশ করবেন তারা হচ্ছে গিয়ে চব্বিশ হাজার টাকা বেতন প্রথম পাবেন এবং শিক্ষানবিশ বেতন তাদের বেতন অনুযায়ী কাজ করবেন। আবেদনকারীকে অবশ্যই বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং বাইসাইকেল ও মোটরসাইকেল দিয়ে যোগদান করতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। আবেদনকারীকে অবশ্যই বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং বাইসাইকেল অথবা মোটর সাইকেল অথবা বাইসাইকেল নিয়ে যোগদান করতে হবে। তো তারা দেখেন এখানে ইয়া দিয়েছে, পল্লী সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ অর্থায়নে পরিচালিত মাইক্রো ক্রেডিট রেগুলেটরি এমআরএ সদস্যপ্রাপ্ত এত এত। তো এখানে কারসা ফাউন্ডেশন কর্ম এলাকা বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, ভোলা, ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জের অন্তত প্রত্যন্ত অঞ্চলে ঋণ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে জনবল আবেদন মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম। আপনার বয়স এখানে উল্লেখিত উল্লেখিত সকল পদের জন্য সাক্ষানবিশ শিক্ষানবিশ ছয় মাস সফলভাবে সম্পূর্ণভাবে চাকরি নিয়মিতকরণ করা হলে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, বার্ষিক বেতন বৃদ্ধি, দুটি উৎসব ভাতা, বার্ষিক অর্জিত অবজ্ঞকৃত ছুটি নগদায়ন, পদায়নিত, তারপর হচ্ছে প্রয়োজন ক্ষেত্রে ইত্যাদি প্রয়োজনীয় সকলের করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী মোবাইল বিল এবং দৈনিক খাতা ভাতা হবে এবং প্রত্যেককে জামানতের জন্য দশ হাজার টাকা আপনার ইয়া দিতে হবে, জামানত দিতে হবে। চাকরি যোগদানকালে বাইসাইকেল সহ যোগাযোগ ইয়া করতে হবে, যোগাযোগ করতে হবে, যোগদান করতে হবে। এই নিয়োগের জন্য বিবেচিত হলে প্রার্থীকে কর্ম এলাকায় যে কোনো শাখায় কাজ করার মনোনীত হতে হবে। হাতে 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 কোনো আবেদন গ্রহণ করা যাবে না, শুধুমাত্র বাছাইকৃত মোবাইলে ফোনে যাওয়াতে হবে, ডাকা হবে। তো ওই জব লোকেশন যেটা দিয়েছিল বরিশাল, ভোলা, ঢাকা, ঝালকাঠি, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, পিরোজপুর এই এলাকাতে আবেদন পাঠানোর ঠিকানা, হার্ড কপি। আগ্রহী প্রার্থীগণ আগামী পঁচিশে পঁচিশে এপ্রিল তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, রঙিন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের অনুকপি, এনআইডি অনুলিপি এবং মোবাইল নাম্বার ও খামের উপর পদের নাম সহ নির্বাহী পরি প্রধান নির্বাহী কর্মকর্তা, কারসা ফাউন্ডেশন, লালমিয়া কটেজ, মনুমিয়া লেন, নবগ্রাম, ফরেস্টার বাড়ির ল্যান্ড এর বিপরীত দিকে গলি, বিপরীত দিকে গলি, বরিশাল বরাবরে ডাক ও কুরিয়ারের মাধ্যমে প্রেরণ আবেদন প্রেরণ করার অনুরোধ রইল। হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদন ডিডলাইন হচ্ছে পঁচিশ তারিখ পর্যন্ত। তো এটা হচ্ছে গিয়ে তাদের ইয়া, এই বিজ্ঞপ্তিটা তিরিশ জনের কারসা ফাউন্ডেশনের, অর্থাৎ এইচএসসি এইচএসসি স্নাতক, স্নাতকোত্তর বিনা অভিজ্ঞতায়। তো আপনারা যারা চেষ্টা চাকরি করতে ইচ্ছুক তারা আপনারা ই করতে পারবেন। আর কারসা ফাউন্ডেশন আমার জানার মতো একটু মোটামুটি ভালো কতটুকু আছে, আমার এক কলিগ চাকরি করতো। তো আপনার তারপর যে জেনে শুনে বুঝে আপনার পরিচিত কেউ থাকলে আপনারা করবেন, এই আবেদন করবেন। যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আগে আপনি জেনে শুনে তারপরে আপনি পারবেন বা করতে পারবেন বা কী করতে পারবেন সব কিছু জেনে বুঝে পরে আবেদন করবেন। তো এই ছিল মোটামুটি এই কারসা নিয়োগ বিজ্ঞপ্তির একটা বিজ্ঞপ্তিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন। তো আমাদের এই চ্যানেলটিতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের চ্যানেলটিতে ঢুকে ভিডিও প্লেলিস্ট থেকে আপনারা দেখে নিতে পারেন কী কী ভিডিও আপনাদের এখানে আছে।